নমস্কার, আমি ডাক্তার দিবাকর দাস, একজন হোমিওপ্যাথিক চিকিৎসক। আজকে আমি অ্যালার্জি রোগ সম্পর্কিত হোমিওপ্যাথিক চিকিৎসা নিয়ে আপনাদের সাথে আলোচনা করার জন্য হাজির হয়েছি। অ্যালার্জি চিকিৎসায় হোমিওপ্যাথিক প্রতিকার। অ্যালার্জি একটি অত্যন্ত স্বতন্ত্র, যা তার নিজস্ব চিকিৎসাধীন অবস্থা। সহজ করে বললে, আপনার শরীরে যে ধরনের অ্যালার্জি হতে পারে অন্য ব্যক্তির তা নাও হতে পারে, এবং যদিও হয় তা অন্যভাবে দেখা দিতে পারে। অ্যালার্জি হলো একটি আকস্মিক অতিসংবেদনশীল প্রতিক্রিয়া যা অ্যালার্জেনের সঙ্গে স্পর্শে আসার পর বেশ কয়েকটি উপসর্গের সাথে নিজেকে উপস্থাপন করে। এখন অ্যালার্জেন কি? অ্যালার্জেন এমন একটি এজেন্ট যা একজন সংবেদনশীল বা অ্যালার্জিযুক্ত ব্যক্তির জন্য ক্ষতিকর, কিন্তু অন্যদের উপর এর কোনো প্রভাব নেই। প্রধান অ্যালার্জেন হলো ধুলোমাটি, ফুলের পরাগ, পশুর খুশকি এবং ডিমের মতো কিছু খাবার। প্রধান অ্যালার্জি হলো নাকের অ্যালার্জি, অ্যালার্জিজনিত কাশি, খাবারের অ্যালার্জি, ধুলোর অ্যালার্জি এবং ত্বকের ফুসকুড়ি। কিছু লোকের চুলের রঙের প্রতি খুব অ্যালার্জি থাকে। অ্যালার্জির জন্য হোমিওপ্যাথিক প্রতিকার শুধুমাত্র অ্যালার্জির তীব্র আক্রমণ থেকে ত্রাণ প্রদানে সাহায্য করে না, তবে অন্তর্নিহিত মূল কারণটি বের করে অ্যালার্জি নিরাময়েও কাজ করে। অ্যালার্জির জন্য হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পূর্ণ নিরাপদ, কারণ হোমিওপ্যাথিক ঔষধ প্রাকৃতিক পদার্থ থেকে তৈরি, এতে কোনো বিষাক্ত পদার্থ নেই। হোমিওপ্যাথিক প্রতিকার যেগুলি সবচেয়ে উপযুক্ত তা প্রতিটি রোগীর দ্বারা বর্ণিত লক্ষণ এবং বৈশিষ্ট্যের ভিত্তিতে বেছে নেওয়া হয়। নাকের অ্যালার্জি চিকিৎসায় হোমিওপ্যাথিক ঔষধ। নাকের অ্যালার্জি প্রধান কারণ হলো ধুলোর মাইট, পশুর খুশকি এবং পরাগ। অ্যালার্জিক রাইনাইটিস এর প্রধান উপসর্গ হলো হাঁচি, নাক থেকে অনর্গল স্রাব, কিছু ক্ষেত্রে নাক দিয়ে স্রাব গলায় ফিরে আসা, নাক, গলা এবং কানে চুলকানি এবং চোখেও চুলকানি। হোমিওপ্যাথিক ওষুধগুলি যা নাকের অ্যালার্জি চিকিৎসায় দারুণ সাহায্য করে তা হলো এলিয়াম সাফা, আর্সেনিক অ্যালবাম, অরুন্ডু মাউরি, ক্যালিব্যাক্রাম এবং জেলসিমিয়াম। এলিয়াম সাফা এবং আর্সেনিক অ্যালবাম উভয় ওষুধই নাকের অ্যালার্জির জন্য অত্যন্ত উপকারী। ত্বকের অ্যালার্জি চিকিৎসায় হোমিওপ্যাথিক ঔষধ। ত্বকের অ্যালার্জির মধ্যে রয়েছে চুলকানির সঙ্গে ফুসকুড়ি।
একজিমা এবং আর্টিকেরিয়া। আর্টিকেরিয়াতে চুলকানি সহ ত্বকে দাগ পড়ে। অ্যালার্জিজনিত ত্বকের ফুসকুড়িগুলির জন্য সেরা হোমিওপ্যাথিক ঔষধ হল সালফার, এপিস মেলিফিকা এবং আর্টিকা ইউরেন্স। ত্বকের অ্যালার্জিতে সালফার একটি অত্যন্ত উপকারী হোমিওপ্যাথিক ওষুধ। শুষ্কতা, চুলকানি এবং অত্যন্ত সংবেদন সহ সমস্ত অ্যালার্জিজনিত ত্বকের ফুসকুড়িগুলির জন্য সালফার একটি দুর্দান্ত প্রতিকার। এপিস মেলিফিকা হলো প্রচণ্ড চুলকানি এবং জ্বালা পোড়ার সংবেদন সহ মূত্রনালীর ফুসকুড়িগুলির জন্য একটি অত্যন্ত উপকারী হোমিওপ্যাথিক প্রতিকার। মাঝে মাঝে মুখের ত্বকও ফুলে যায় এবং ঠান্ডা লাগলে আরাম পাওয়া যায়। হাঁপানির উপসর্গ সহ অ্যালার্জির ফুসকুড়ি হোমিওপ্যাথিক ওষুধ এপিস মেলিফিকা দ্বারা খুব ভালোভাবে চিকিৎসা করা হয়। আর্টিকা ইউরেন্স হলো সেরা হোমিওপ্যাথিক প্রতিকার যখন খোসা মাছ খেলে হিংস্র চুলকানি এবং তাপসহ ত্বকে ফুসকুড়ি হয়। খাবার অ্যালার্জির হোমিওপ্যাথিক ঔষধ। খাবারে অ্যালার্জি বলতে বোঝায় যে উপসর্গগুলি খাবার খাওয়ার পরে একজন ব্যক্তির অ্যালার্জি হয়। লক্ষণগুলি চারটি ধাপে ঘটতে পারে। প্রথমটি হলো নাক থেকে স্রাব, নাক ও চোখে চুলকানি এবং এমনকি শ্বাস নিতে অসুবিধার মতো অনুনাসিক লক্ষণ। দ্বিতীয়টি হলো গ্যাস্ট্রিকের উপসর্গ, যেমন আলগামল, পেট ব্যথা, বমি বমি ভাব বা বমি। তৃতীয়টি হলো ঠোঁট, মুখ বা মুখ ফুলে যাওয়া। এবং শেষটি হলো ত্বকের উপসর্গ, যেমন চুলকানি, একজিমা বা আমবাত। সাধারণ খাবারের অ্যালার্জেন হলো এরিক, শেলফিশ, বাদাম, গম এবং দুধ। ডাস্ট, ধূলিকণার অ্যালার্জিতে হোমিওপ্যাথিক ওষুধ। ডাস্ট অ্যালার্জির জন্য উপযুক্ত হোমিওপ্যাথিক ওষুধগুলি হলো লাইকোপার্সিকাম, ব্রোমিয়াম এবং আর্সেনিক অ্যালবাম। লাইকোপার্সিকাম হলো শীর্ষ হোমিওপ্যাথিক প্রতিকার যখন সামান্য ধূলিকণার মধ্যে শ্বাস নিলে নাক প্রবাহিত হয় এবং হাঁচি হয়। ব্রোমিয়াম সুপারিশ করা হয় যখন ধূলিকণা শ্বাস নেওয়ার ফলে নাক থেকে বুকে সামান্য সমস্যা দেখা দেয় এবং তার সাথে স্রাব হয়। বুকের সমস্যার মধ্যে রয়েছে শ্বাসকষ্ট এবং শ্লেষ্মাসহ কাশি।
আর্সেনিক অ্যালবাম হলো একটি আদর্শ হোমিওপ্যাথিক প্রতিষেধক যা চোখ এবং নাক এবং হাঁচি সহ অনর্গল অনুনাসিক স্রাব। এছাড়াও নিম্নলিখিত হোমিওপ্যাথিক ওষুধগুলি লক্ষণ অনুসারে ব্যবহার করা যেতে পারে: Allium cepa, arsenic album, gelsemium, natrum muriaticum, Apis mellifica, Euphrasia, ferrum phosphoricum সহ আরও অনেক ঔষধ। অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ পেতে যোগাযোগ করুন ডাক্তার দিবাকর দাস, উর্মি হোমিও হল, ফইল্যাতলী বাজার, হালিশহর, চট্টগ্রাম। মোবাইল 01813330373। এই ভিডিওটি যদি আপনার অ্যালার্জি চিকিৎসায় সহায়ক ভূমিকা রাখে, তাহলে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্টস করুন। ধন্যবাদ।